নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসছে আষাঢ় মাস। জানেন এই আষাঢ় মাস হিন্দু ধর্মে কেন এত গুরুত্বপূর্ণ? এই আষাঢ় মাস কিভাবে পালন করা উচিত? এই আষাঢ় মাসের তাৎপর্য ও গুরুত্ব জানেন কি? জানেন আষাঢ় মাসে ভাগ্য উদয় করতে কি কি কাজ করবেন? বন্ধুরা, এই সকল তথ্য জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের চতুর্থ মাস হলো এই আষাঢ় মাস। পঞ্জিকা অনুযায়ী আগামী 16ই জুন অর্থাৎ সোমবার থেকেই আষাঢ় মাস শুরু হতে চলেছে। আষাঢ় মাসেই পালিত হয় দেবশয়নী একাদশী। পুরাণ অনুসারে এদিন থেকেই যোগনিদ্রায় ঘুমোতে যান বিষ্ণুদেব, আর সেই কারণেই আষাঢ় মাসে নারায়ণের বিশেষভাবে পূজা অর্চনা করা হয়। আষাঢ় মাসের ধর্মীয় গুরুত্ব। আষাঢ় মাসকে স্বয়ং বিষ্ণুদেবের মাস হিসেবে মনে করা হয়। এই মাসে শ্রীহরির উপাসনা করলে তিনি প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত ফল লাভ করা যায়। আষাঢ় মাসের দুটি একাদশীর মধ্যে একটি হলো যোগিনী একাদশী, অপরটি দেবশয়নী একাদশী। শাস্ত্র অনুসারে যোগিনী একাদশীতে উপবাস পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর সমান পুণ্যফল পাওয়া যায়। আষাঢ় মাসের শুক্লপক্ষে পালিত হয় দেবশয়নী একাদশী। এদিন থেকে 4 মাসের জন্য যোগনিদ্রায় চলে যান নারায়ণ। সে কারণেই দেবশয়নী একাদশী থেকে 4 মাস বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশের মতো কোনো শুভ অনুষ্ঠান করা যায় না। আষাঢ় মাসের পূর্ণিমা গুরু পূর্ণিমা নামে পরিচিত। এদিন গুরু অর্থাৎ শিক্ষকের আরাধনা করার দিন। আষাঢ় মাসে শ্রীহরির সঙ্গে মহাদেবের আরাধনা করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এ মাসে প্রদোষ ব্রত ও মাসিক শিবরাত্রি পালনের বিশেষ মাহাত্ম্য আছে। এর সঙ্গে গুপ্ত নবরাত্রিও আষাঢ় মাসে পালিত হয়। আষাঢ় মাসে কি করবেন? আষাঢ় মাস মানেই বর্ষাকাল। এ মাসে পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায় বলেই এ সময় সংক্রমণের আশঙ্কা অনেকটা থাকে। তাই আষাঢ় মাসে পুষ্টিকর ও সুষম খাদ্য গ্রহণ করা উচিত। জলের পরিমাণ বেশি এমন খাবার আষাঢ় মাসে খাওয়া ভালো। তেল ঝাল খাবার এ সময় যতটা সম্ভব এড়িয়ে চলুন। বাসি খাবার এ সময় ভুলেও ছোবেন না। বাজার থেকে কিনে এনে সব দ্রব্য ব্যবহার করার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিন। আষাঢ় মাস হিন্দু পঞ্জিকার চতুর্থ মাস এবং এটি ধর্মীয়ভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই মাসটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গীকৃত এবং এই মাসটিকে চতুর্মাসের সূচনা ধরা হয়। আষাঢ় মাসে কিছু বিশেষ আচার অনুষ্ঠান ব্রত পালন করা হয়, যা ভক্তদের জন্য অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। দানের গুরুত্ব।
এমনটা বিশ্বাস করা হয় যে আষাঢ় মাস জীবনে ইতিবাচক প্রভাব নিয়ে আসে, তাই এই মাসে বেশি করে দান করা উচিত। আষাঢ় মাসে ছাতা, নুন, তামা, কাঁসা, মাটির পাত্র, গম, গুড়, চাল, তিল দান করলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায় বলেই মনে করা হয়। এ মাসটিকে হবন যজ্ঞের জন্য শ্রেষ্ঠ মাস বলে মনে করা হয়। বাড়িতে ও কর্মস্থলে তাই হোমযজ্ঞ পালন করলে উন্নতি সাধিত হয়। যেহেতু এই মাসে বৃষ্টির শুরু, তাই সংক্রমণ ছড়ানোর আশঙ্কা বেশি, তাই নিজেকে সতর্কভাবে বাঁচিয়ে রাখা উচিত। এ সময় সুষম খাদ্য গ্রহণ করতে হয়। এই ঋতুতে পেট সংক্রান্ত রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এমন পরিস্থিতিতে মানুষের উচিত সবুজ শাকসবজি খাওয়া এড়িয়ে চলা, বেলের রস খাওয়া উচিত নয়, শারীরিক শ্রম, যোগব্যায়াম, খেলাধুলা ইত্যাদি করা উচিত। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, আষাঢ় মাসের পালনীয় সমস্ত নিয়ম সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।